হ্যালো বাঙালি, আমার নাম রোহিত রাউত আর আমি একজন সার্টিফাইড পার্সোনাল ট্রেনার। এর সাথে সাথে আমি সিপিআর, নিউট্রিশন আর সাপ্লিমেন্ট স্পেশালিস্ট। বর্তমানে আমি একটা জিমে as a personal trainer job করি, আর আমাদের জিমের নাম স্টার ফিটনেস স্টুডিও। আর এটারও দুটো ব্রাঞ্চ আছে, এক বাঘাযতীন হাইল্যান্ড পার্কে আর একটা সোনারপুরে। আর আমার পোস্টিং বাঘাযতীন হাইল্যান্ড পার্কে। এতগুলো কথা আমি কেন বলছি? কারণ এটা হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব চ্যানেল, যার নাম ফিটবং। এর মধ্যে তোমরা সবাই fitness, workout, nutrition, supplement related সব রকম নলেজ সবকিছুই পেয়ে যাবে, শুধুমাত্র বাংলা ভাষায়, যেটা তোমরা পরিষ্কার বুঝতে পারবে, আমিও পরিষ্কার বোঝাতে পারবো। এই চ্যানেলের নাম ফিটবং রাখার কারণ কি? কারণ আমি চাই আমার সাথে আমার বঙ্গবাসী সবাই ফিট হোক। তার জন্য আমি যদি সবাইকে কিছু হেল্প করতে পারি তাতে আমি খুশি হব। তাই জন্যেই আমি আমার ইউটিউব চ্যানেলের নাম রেখেছি ফিট বং। প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেল ফিট বং।